করতে পারে না।
এটা দুইটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় প্লাস ছয়।
ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় প্লাস ছয়। বেজেলটা একদম ন্যারো, এই দেখেন জুম করছি, তারপর অনেক ক্লিয়ার। হুম, পিছনেরটা একটু ম্যাচিং ম্যাচিং মনে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে তো, না আর একটু হয় না না অফার প্রাইস।
একদম অফার প্রাইস দিয়ে দিয়েছি ভাই
আচ্ছা, প্রাইসটা ভালো আছে কিন্তু, ছাব্বিশ হাজার টাকা।
এগুলা। জি,
ওকে, হুম,
অপো এ আঠারো মাত্র দশ হাজার পাঁচশো একদম।
এ আঠারো একদম ফ্রেশ কন্ডিশন, হাজার টাকা।
জি জি,
এটা জাস্ট অফার, সীমিত সময়ের অফার, কেমন?
আমাদের ভাই এখানে যা প্রোডাক্ট আছে একদম সব অফার প্রাইসে দিব।
জি, অফার প্রাইস বারো হাজার পাঁচশো, গেমিং ফোন, বারো পাঁচ বারো পাঁচ বারো পাঁচ, দশ হাজার টাকা।
পাঁচশো গেমিং ফোন মাত্র দশ হাজার টাকা। জি, Redmi Note ten five G.
আপনি আপনি এরপরে যখন আমাকে দিয়ে ভিডিও করাবেন, ভিডিও করার আগে একটা কাজ করবেন, বলেন তো কি কাজ, দেখি বলতে পারেন কিনা।
ঠিক আছে বলেন।
তাহলে কত?
মাত্র চৌত্রিশ হাজার জান, মাত্র তেরো বারো হাজার পাঁচশো।
পাঁচশো কমাই বারো করে দেন, একটু দেখাই দেই, না দেখাইলে তো মানুষ কনফিউজ মনে করবেন না এই মিথ্যা মিথ্যে।
এই বক্স চার্জার সব আছে।
কম বাজেটে ভালো একটা ফোন, এটা মেটাল বডি।
জি, কম সহ।
হ্যাঁ ভাই, জি আমার মনে আছে।
জি, মোবাইল মার্বেল
হ্যাঁ, ready one two three. Guys আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আবার চলে আসছি নতুন একটা শপে। নতুন শপ বলতে এই শপে এর আগেও ভিডিও করছি, মোবাইল মার্বেল, এটা হচ্ছে শপ নেম।
মার্বেল হ্যাঁ।
হ্যাঁ, আর আজকে থাকবে স্পেশাল কিছু কালেকশন, যারা রিজনেবল প্রাইসে মিড বাজেটের অথবা লো বাজেটের ভালো কালেকশন চান, ভালো একটা প্রাইজে, অফার প্রাইজে, ডিসকাউন্ট প্রাইজে, তারা কিন্তু আজকে ভিডিওটি কন্টিনিউ করবেন। স্পেশালি আজকের ভিডিও পুরাটাই অফার থাকবে।
জি জি,
অফার বলতে প্রাইস কম থাকবে, অবশ্যই চিপ থাকবে। এজন্য কি করতে হবে?
সাথে আপনার গিফটও থাকবে।
গিফট থাকবে। এজন্য কি করতে হবে? ভিডিওটি কন্টিনিউ করতে হবে, আমাদের সাথে থাকতে হবে, ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনার পছন্দের ফোনটি হয়তো পেয়ে যাবেন।
জি,
অ্যাড্রেস মিরপুর সাড়ে এগারো, Rongdhonu shopping complex.
shopping Complex lifted two, আপনার মোবাইল মোবাইল মার্বেল, বা আসার আগে কল দিলেই হবে।
জি জি, কল দিলেই হবে ইনশাল্লাহ।
জি জি,
তো আমরা কালেকশনগুলি দেখবো, প্রাইস সম্পর্কে জানবো। অবশ্যই সাথে থাকবেন। কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলা থেকে ফোন নেওয়া পসিবল, অবশ্যই নক করবেন এবং কিছু টাকা অ্যাডভান্স করলে ভাই প্রোডাক্টটা পাঠিয়ে দেবে, দেন যখন হাতে পাবেন তখন চেক করে পেমেন্ট করে দিলে ওকে।
প্রোডাক্ট চেক করে দেন ওইখানে বাকি টাকা পেমেন্ট করবেন।
আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি বরাবরের মতো থাকবেই ইনশাল্লাহ। তো আমরা ভাইয়া বিসমিল্লাহ বলে শুরু করে দিই।
কোন থেকে শুরু করবো ভাই, একদম লো থেকে নাকি মিড রেঞ্জ থেকে?
এখান থেকে এখান থেকে শুরু করে একদম ওই পর্যন্ত, তারপর মানে স্টেপ বাই স্টেপ শুরু হবে এখান থেকে।
আচ্ছা, অপো এফ পনেরো, হ্যাঁ, এটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display.
এফ পনেরো, হুম, আট দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন, এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
একদম সুন্দর একটা প্রাইস। হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন, Just offer price.
জি, পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন, in display fingerprint সাথে। জি,
জি, তারপর ভাইয়া
তারপর আপনার Vivo Y twenty one S, এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা পড়বে আপনার মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Y twenty one S, হুম, নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
জি, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Y twenty one S মানে একটা এস যোগ আছে আর কি।
S, জি জি ভাই,
ভাইয়া এটা কি ওয়াই টোয়েন্টি ওয়ানের উপরে
হ্যাঁ, ওয়াই টোয়েন্টি ওয়ানের আপডেট এস, হ্যাঁ, আর এই যে ওয়াই টোয়েন্টি ওয়ানও আছে,
আপডেট এস যেটা? আচ্ছা আচ্ছা, মানে ওয়াই টোয়েন্টি ওয়ানের প্রাইসেই পেয়ে যাচ্ছেন বলা যায় ওয়াই টোয়েন্টি ওয়ান এস, কারণ ওয়াই টোয়েন্টি ওয়ানের প্রাইসটাই জানি না, ভাই বললে ভালো হবে।
হ্যাঁ ওয়ান এস,
কত টাকা এটা?
ওয়াই টোয়েন্টি, এটা ওয়াই টোয়েন্টি ওয়ান, এটা পড়বে ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওয়ান ওয়াই টোয়েন্টি ওয়ান কিন্তু আট হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস।
জি
রেগুলার প্রাইস কিন্তু না সাড়ে নয় হাজার টাকা।
জি জি
এটা জাস্ট অফার, সীমিত সময়ের অফার, কেমন?
আমাদের ভাই এখানে যা প্রোডাক্ট আছে একদম সব অফার প্রাইসে দিব।
জি, অফার প্রাইস,
আর একদম হাই রেঞ্জের যে প্রোডাক্টগুলো এগুলো তো ভাই একদম ধামাকা অফার থাকবেই থাকবেই।
ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ। জি, এটা
তারপর রেডমি, আপনার রেডমি টেন এ, হ্যাঁ রেডমি টেন এ চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
টেনে চার জিবি র্যাম, মানে সাড়ে সাত হাজার টাকায় রেডমি টেন এ।
টেন এ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তারপর Redmi Note ten five G, Note ten five G ভাই একদম ধামাকা অফার ভাই।
Note ten five G offer হবে তো ভাইয়া?
এটার ফিঙ্গারটা জাস্ট ডিসেবল, হ্যাঁ এটা ফিঙ্গার চেঞ্জ করে নিতে পারবেন, ফিঙ্গার সর্বোচ্চ তিন থেকে চারশো টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা লাগবে,
হ্যাঁ এটার প্রাইস দেবো ভাই মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি, Redmi Note ten five G.
আপনি আপনি এরপরে যখন আমাকে দিয়ে ভিডিও করাবেন, ভিডিও করার আগে একটা কাজ করবেন, বলেন তো কি কাজ, দেখি বলতে পারেন কিনা।
ঠিক আছে বলেন।
আপনার ফোনের সমস্ত ফোনের ক্যামেরা লেন্সগুলি একটু মুছে নেবেন, তাহলে ক্যামেরাগুলি সুন্দর মানুষ বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
হুম, অনেকে মনে করে ক্যামেরাই এরকম, আসলে কিন্তু ক্যামেরা ওরকম না, কিছু ডাস্ট থাকে, ধুলাবালি থাকে।
জি জি হ্যাঁ
যেহেতু সব এখানে আপনি একটা মানুষের যখন সারাদিন ঘোরাফেরা করবে তার শরীরটা অনেক ময়লা হয়, যখন গোসল করে তখন সে রিফ্রেশ হয়ে যায়।
জি জি। ভিভো ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো, এটা আপনার দুইটা ভেরিয়েন্ট আছে, চার জিবি ছয় জিবি, ছয় জিবি দুইটা আছে।
ঠিক ওই ষোলো। জি, হুম, আচ্ছা, চার জিবি ছয় জিবি দুইটা ভেরিয়েন্ট পাবেন, কেমন?
হ্যাঁ এটা, হ্যাঁ কালারটা ভাই জোস কালার।
আর কালারটা কিন্তু জোস কালার। হুম,
চার জিবিটা পড়বে আপনার মাত্র আপনার আট হাজার পাঁচশো টাকা, আর যেটা আপনার ছয় জিবি ওইটা পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র আচ্ছা নয় হাজার পাঁচশো টাকা, মানে আট হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনার ওয়াই ষোলো।
জি, ওয়াই ষোলো,
আচ্ছা আচ্ছা, দেখেন ওয়াই ষোলো। তো এগুলি কিন্তু আপনার দশ বাজেটের ভিতরে ভালো ফোন।
হ্যাঁ
হুম, দুইটা ভেরিয়েন্ট হবে। আচ্ছা, এই যে কালারফুল একটা ফোন
জি জি। তারপর হ্যাঁ Redmi T one, sorry Vivo T one five five G, হ্যাঁ টি ওয়ান ফাইভ জি ভাই, দুইটা কালার হবে, যার যেটা মানে কালার সেমই, দুইটা প্রোডাক্ট হবে, যার যেটা লাগে সেটাই দেওয়া যাবে।
T one five G. হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কনফিগারেশন সেম থাকবে দুইটার?
কনফিগারেশন অলমোস্ট ওয়েট, প্রোডাক্টগুলো মাত্র আসতো তো, আপনি আসছেন না সাথে সাথে প্রোডাক্টগুলো আসতে প্রোডাক্টগুলো চেক করলো।
ও আচ্ছা আচ্ছা, ভাইয়া ঠিকমতো চেকও করতে পারে না।
হ্যাঁ এটা দুইটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় প্লাস ছয় ছয়, অফার প্রাইস ভাই মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো
ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় প্লাস ছয়। হ্যাঁ, অফার প্রাইস কত ভাইয়া? বারো পাঁচ, বারো হাজার পাঁচশো টাকা অনলি।
অনলি।
হ্যাঁ, Realme eight S.
তারপর Realme, Realme eight S, হ্যাঁ এটা, হ্যাঁ এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আট জিবি একশো আঠাশ জিবি ভাই, একদম অফার প্রাইস, অফার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো, পাঁচশো পাঁচশো একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা কি আট জিবি র্যাম? হ্যাঁ, হুম, আট জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ, আট একদম কত? বারো হাজার পাঁচশো টাকা অনলি, বারো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ অফার প্রাইস কিন্তু।
জি।
হুম, তারপর Y twenty, হুম, চার জিবি একশো আঠাশ জিবি
Vivo Y twenty eight, Vivo Y twenty eight এটা আপনার চার জিবি একশো আঠাশ জিবি, এটা ভাই মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
বারো হাজার অনলি বারো।
জি
ও, এটার সাথে পিছনেরটা একটু ম্যাচিং ম্যাচিং মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা অনলি। জি, তারপর
Redmi Note nine Pro Max.
Note nine Pro Max
ভাই এগুলো সম্পর্কে কিছু বলার নাই, একদম গেমিং ফোন।
গেমিং ফোন, হ্যাঁ,
জি জি, এটা আপনার প্রাইস দিব ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা অনলি, বারো হাজার পাঁচশো টাকা।
জি, বারো হাজার পাঁচশো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ GB ROM।
Note nine Pro Max বারো হাজার পাঁচশো, গেমিং ফোন, বারো পাঁচ বারো পাঁচ বারো পাঁচ।
হ্যাঁ, নোট নাইন প্রো ম্যাক্স পাঁচশো, গেমিং ফোন। জি।
ওকে, হুম,
অপো এ আঠারো মাত্র দশ হাজার পাঁচশো, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, মাত্র এক থেকে দেড় মাস ইউজ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দশ হাজার পাঁচশো টাকা।
এ আঠারো একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন, দশ হাজার পাঁচশো টাকা, সস্তা। হুম,
Realme X three, Realme X three এটা আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র চোদ্দো হাজার পাঁচশো, পাঁচশো, চোদ্দো পাঁচ
X three, হুম, আট জিবি একশো আঠাশ জিবি, ডুয়েল পাঞ্চল ক্যামেরা। আচ্ছা আচ্ছা, দেখেন চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো পাঁচ, চোদ্দো পাঁচ, হ্যাঁ চোদ্দো করেন ভাইয়া,
হাজার আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার টাকা অনলি। এটা কি আট জিবি থাকবে না ছয় জিবি?
হ্যাঁ, এটা আট জিবি মেবি,
আট জিবি, হ্যাঁ। আচ্ছা, তারপরেও একটু চেক করুক ভাই, আমি একটু সময় দিই ভাইয়াকে, কেমন?
হুম, ছয় জিবি, ছয় জিবি, সরি ছয় জিবি এক্সট্রা আরও আছে।
ছয় জিবি, সরি ছয় জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রসেসর ভালো হবে তো ভাইয়া গেমিং ফোন তাদের জন্য।
হ্যাঁ, এগুলো ভাই, এগুলো গেমিং ফোন ভাই, এগুলো যারা গেম টেম খেলে তারা এগুলো সম্পর্কে আমাদের থেকে আরো বেশি ভালো জানে।
আচ্ছা, তারপর যারা নিবে তারা জানে আর কি।
হ্যাঁ, Poco M two Pro, M two Pro ভাই, এগুলো সম্পর্কে তো আর কিছু বলার নাই, এগুলো একদম গেমিং।
হুম, M two Pro যেমন শক্তপোক্ত তেমন গেমিং।
হ্যাঁ, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, দশ পাঁচ অনলি।
জি, পাঁচশো, কালার হবে দুইটা, যার যেটা লাগে সেটাই নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, তারপর Note ten S তেরো হাজার টাকা, ছয়শো আঠাইশ তেরো হাজার টাকা।
Redmi Note ten S মাত্র তেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেরো হাজার টাকা। জি, Note ten S তেরো
Note ten S তেরো, এটা পাঁচশো কমাই দেন ভাইয়া,
জান, মাত্র তেরো, বারো হাজার পাঁচশো
হ্যাঁ পাঁচশো কমাই বারো করে দেন।
ভাই, তেরো হাজার থেকে আমি আরও কমাইছি ভাই।
ও আচ্ছা আচ্ছা,
এটা Vivo T two X five G, হ্যাঁ, এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও ছয় প্লাস ছয়, হ্যাঁ ছয়, এটা আপনার প্রাইস দিব বা মাত্র তেরো হাজার টাকা।
T two X five G, হ্যাঁ হ্যাঁ, ছয় প্লাস ছয় তেরো হাজার।
জি, T two X five G, five G product ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এটা কিন্তু ছয় জিবি থাকবে ভাই, এটা চার জিবিও মনে হয় না ভাই?
হ্যাঁ, ছয় জিবি। জি হ্যাঁ, এটা চার জিবিও হয়,
এটা চার জিবিও হয়। আচ্ছা, এটা কিন্তু ছয় জিবি থাকবে। তেরো বলছেন নাকি তেরো পাঁচ বলছেন?
তেরো, তেরো হাজার টাকা।
তেরো, জি।
স্যামসাং, স্যামসাং আপনার white, sorry A twenty one S, A twenty one S মাত্র, হ্যাঁ পাঁচ হাজার, এটা প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
স্যামসাং A twenty one S, পাঁচ হাজার মিলিয়াম্পের ব্যাটারি মেবি। হুম, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা। জি, তারপর
তারপর Samsung A twenty three, three ভাই, কালারটা খুব সুন্দর একটা কালার, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
A twenty three, হ্যাঁ সুন্দর কালার, সুন্দর কালার, সুন্দর ফোন, অফার প্রাইস
জি, আট জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, না পনেরো, পনেরো, হ্যাঁ।
দেন পনেরো করে দিলাম। Redmi Note eleven five G, five G, এটা ভাই মাত্র ষোলো হাজার টাকা।
Note eleven five G, হুম, ষোলো,
হ্যাঁ, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ষোলো, হ্যাঁ আচ্ছা, মাত্র ষোলো।
জি, ষোলো।
কেন মাত্র সাড়ে পনেরো করলে কি হয় ভাই?
আচ্ছা জান, আপনার ভিউয়ারদের জন্য মাত্র সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আট জিবি র্যাম থাকবে না ছয় জিবি
হ্যাঁ, আট, এটা আট জিবি বা ছয় জিবি যে কোনো একটা হবে ভাই।
এরকম থাকবে?
বললাম না প্রোডাক্টগুলো ইন্ডিয়া থেকে আজকেই আসছে, আর অত ভালো করে চেকও করতে পারিনি ভাই।
আচ্ছা আচ্ছা, সব থেকে ভালো হয় কল দিবেন, জেনে নেবেন, কেমন?
হ্যাঁ, কল কল দিয়ে জেনে নেবেন।
অবশ্যই কল দিয়ে জেনে নেবেন। এটা
তারপর Xiaomi eleven Lite N E, হ্যাঁ
যারা হ্যান্ডি স্লিম পাতলা একটা ফোন চান, এটা কিন্তু বেস্ট হবে। হুম,
এটা আপনার আট জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ, স্লিম একটা ফোন।
স্লিম মানে এটা মানে খুব ডায়েট কন্ট্রোল করছে এই ফোনটা আর কি, এজন্য স্লিম।
হ্যাঁ হ্যাঁ,
জি কত ভাইয়া?
মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ষোলো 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 পনেরো পাঁচ পনেরো পাঁচ হয় না না?
আচ্ছা যান ষোলো হাজার টাকা। না ভাই ষোলো না।
হুম
Realme X eleven, Realme X eleven five G, এটা আপনার আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা ডিসপ্লেটা একটু বড় সড়ো আর কি, আট জিবি একশো আঠাশ জিবি।
জি জি, গেমিং ফোন।
হ্যাঁ গেমিং ফোন। কত কি কত কি ভাই?
জি, ইলেভেন এক্স ফাইভ জি মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
মাত্র মাত্র সতেরো হাজার টাকা।
জি
ওকে, ষোলো পাঁচ করা যায় সম্ভব?
আচ্ছা যান ষোলো পাঁচ।
ষোলো পাঁচ। আচ্ছা, তারপর
তারপর OnePlus Nord two five G, হ্যাঁ এটা ভাই বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
two five G, ওয়ান প্লাসের ভালো একটা ফোন। হ্যাঁ, বারো দুইশো ছাপ্পান্ন জিবি,
জি, in display fingerprint, super AMOLED display. এগুলাতে গ্রিন লাইনের একদম গ্যারান্টি, এগুলাতে গ্রিন লাইন পড়বেই না ভাই, পড়বেই না।
গ্রিন লাইন guarantee, গ্রিন লাইন পড়লে ক্যাশব্যাক।
গ্রিন লাইন পড়লে ক্যাশব্যাক, ক্যাশব্যাক। জি, এটা আপনার প্রাইস দেবে ভাই মাত্র বাইশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, হুম, গ্রিন লাইন পড়লে ক্যাশব্যাক।
ক্যাশব্যাক,
ওকে, সুন্দর তো। হুম, বাইশ হাজার কত বললেন ভাইয়া?
অনলি বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। আচ্ছা, কম আছে তো। হ্যাঁ,
Poco F four gaming phone ভাই, এগুলো সম্পর্কে সবাই জানে ভাই।
gaming phone, Poco F four, totally gaming phone,
F four এটা আট GB, হ্যাঁ এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দেবে ভাই মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
জি
ঠিক আছে তো?
ভাই একদম অফার প্রাইস, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র একুশ।
একুশ একুশ। ওকে,
তারপর Realme twelve pro five G, five G এটা ভাই আরো ধামাকা অফার দিব, একদম ধামাকা অফার,
twelve pro five G. জি তাই কত ভাইয়া?
মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি মাত্র পঁচিশ হাজার টাকা।
দেখেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভালো লাগবে, সুন্দর কিন্তু। হ্যাঁ, একদমই আয়নার মতো।
জি ভাই,
দেখছেন বেজেলটা একদম ন্যারো, এই দেখেন জুম করছি তারপর অনেক ক্লিয়ার। হুম, দেখতে পারেন যারা কার্ভ ডিসপ্লে চান আর সুন্দর ফোন চান দেখতে পারেন।
নাথিং, নাথিং ওয়ান, হ্যাঁ কিছু না কিন্তু অনেক কিছু,
নাথিং, কিছু না কিন্তু অনেক কিছু। হ্যাঁ, এটাই নাথিং। হুম, নাথিং নাথিং ফোনটা কিন্তু রানিং ফোন একদম।
একদম অফার প্রাইস ভাই, একদম অফার প্রাইস, অফার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র ছাব্বিশ হাজার টাকা, একদম বেস্ট প্রাইস।
যেমন ভাই অনলি ছাব্বিশ হাজার, বেস্ট প্রাইস কিন্তু। ছাব্বিশ হাজার টাকায় নাথিং পাওয়া কিন্তু ডিফিকাল্ট।
জি
ঠিক আছে তো না? আর একটু হয় না না অফার প্রাইস।
ভাই একদম অফার প্রাইস দিয়ে দিয়েছি ভাই।
আচ্ছা, প্রাইসটা ভালো আছে কিন্তু ছাব্বিশ হাজার টাকা।
এগুলা ভাই অ্যাভেলেবেল নাই, এক পিস করেই আছে, যার লাগে আগে কল দিয়ে।
অবশ্যই
তারপর Realme Note thirteen pro plus five G ভাই, এটা আমার নিজের হাতের ফোন।
অবশ্যই অবশ্যই তাই।
হ্যাঁ এটার প্রাইস দিব ভাই মাত্র চৌত্রিশ হাজার টাকা।
হুম, এটার ক্যামেরা কি দুইশো না নাকি দুইশো মেগাপিক্সেল ক্যামেরা?
হ্যাঁ হ্যাঁ দুইশো মেগাপিক্সেল
ক্যামেরা রেজুলেশন দেখছেন,
ভাই, ক্যামেরা ভাই আমি নিজে ইউজ করছি তো ভাই আমি জানি।
অস্থির অস্থির ভাই।
জি মাত্র চৌত্রিশ হাজার টাকা।
এই দেখেন, আপনি একটু সরে যান তো ভাই ওইখান থেকে, আপনার ওই যে মোবাইলের ইয়াটা দেখেন। হুম, এই তাহলে কত?
মাত্র চৌত্রিশ হাজার টাকা, বক্স সহ, বক্স চার্জার সব সহ, মাত্র ছাব্বিশ দিন ইউজ।
চৌত্রিশ। আচ্ছা আচ্ছা ভাই, চার্জার হবে তো?
অবশ্যই ভাই, বক্স চার্জার সব আছে,
চার্জার আছে? একটু দেখাই দেই, না দেখাইলে তো মানুষ কনফিউজ মনে করবেন না এই মিথ্যা মিথ্যে। হুম, এই যে এটা তো অরিজিনাল চার্জার না ভাই?
কাগজপাতি, বক্স চার্জার। জি ভাই, একশো বিশ ওয়াটের চার্জার।
আচ্ছা আচ্ছা, একশো বিশ ওয়াটের অরিজিনাল চার্জার, অরিজিনাল কেবল, এই যে দেখেন। আর আপনার আইএমইআই ম্যাচিং বক্স, আবার ফোনের কন্ডিশনটাও সুপার ফ্রেশ কন্ডিশন।
ভাই আমি বললাম তো আমার নিজের হাতের ইউজ, মাত্র ছাব্বিশ দিন ইউজ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রাইসটা কিন্তু ভালো আছে।
জি জি, মাত্র চৌত্রিশ,
হুম, চৌত্রিশ, চৌত্রিশ, হ্যাঁ আচ্ছা, না তেত্রিশ পাঁচ,
যান তেত্রিশ পাঁচ আপনার জন্য।
তেত্রিশ পাঁচ, ওকে যাক। তারপর eight plus আঠারো হাজার টাকা, বক্স আইফোন এইট প্লাস আঠারো হাজার টাকা।
iPhone eight plus মাত্র আঠারো হাজার টাকা, বক্স সহ, বক্স মাত্র আঠারো হাজার টাকা। জি, hundred percent battery health, battery health.
আচ্ছা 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 আচ্ছা, hundred percent battery health, okay. এই যে এই সেই এইট প্লাস, যারা এইট প্লাস নেবেন ফুল বক্স, মানে ফুল বক্স ছাড়া যে প্রাইস, ফুল বক্স ওই প্রাইস পাইতেছেন।
হ্যাঁ,
হুম, নিতে পারেন ভালো লাগলে।
তারপর iPhone six S, হ্যাঁ ছোটো ফোন, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
six S মানে ছোট ফোন। হুম, নয় হাজার পাঁচশো টাকা। সব ঠিক আছে তো?
জি, বক্স সহ, only battery change.
Only battery change, হ্যাঁ, বাদ বাকি সব ওকে। আচ্ছা ভাই, ডিসপ্লেটা ওকে আছে সব?
ভাই সব অথেন্টিক ভাই, থ্রি টুলসে চেক করতে চাইলে তাও চেক করে দিব।
আচ্ছা আচ্ছা, এই যে pop up pop up pop up, হ্যাঁ
তারপর আপনার হ্যাঁ pop up Vivo V fifteen, Vivo V fifteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই মাত্র এগারো হাজার টাকা, মাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ।
এগারো হাজার টাকায় পপ আপ ক্যামেরা, ওকে। হুম,
তারপর আপনার Redmi Note eight, হ্যাঁ Redmi Note eight, Redmi Note eight এটা আপনার বক্স চার্জার সহ মাত্র দশ হাজার পাঁচশো।
Note eight, হুম নোট এইট, এই সেই নোট এইট, এই সেই নোট এইট।
জি, এইট।
হুম, তারপর আচ্ছা,
তারপর আপনার OnePlus, OnePlus N hundred, OnePlus N hundred এটা আপনার বক্স চার্জার সহ, সরি চার্জার নেই, বক্স আছে, বক্স সহ এটা আপনার প্রাইস দিব ভাই মাত্র দশ হাজার টাকা।
হুম দশ হাজার টাকা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, মাত্র দশ হাজার টাকা। তারপর অপো আপনার A fifty five five G, Oppo A fifty five five G ভাইয়া কালার দুইটা অ্যাভেলেবেল, যার যেটা লাগে সেটা দেওয়া যাবে।
hmm
এটা আপনার ফাইভ জি প্রোডাক্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সব সহ এটার প্রাইস দিব ভাই মাত্র বারো হাজার টাকা।
সাড়ে এগারো করে দেন ভাইয়া, তাহলে এগারো হাজার মানে পাঁচশো টাকা।
আচ্ছা যান, মাত্র সাড়ে এগারো হাজার টাকা। জি
আচ্ছা আচ্ছা, দুইটা সেম না?
জি জি, দুটো সেম, হ্যাঁ জাস্ট কালারটা different.
সেম কনফিগারেশন, just colour different, okay.
Redmi Note eleven four G, হ্যাঁ আরও আছে, যার যে কটা লাগে দেওয়া যাবে, সমস্যা নাই।
দুইটা আছে, হ্যাঁ ফোর জি, এটা কিন্তু একটা গেমিং ফোন, G eighty eight processor, জি
হ্যাঁ ফোর গেমিং ফোন একদম box charger সহ, বক্স চার্জার সহ ভাই মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, বক্স চার্জার সহ, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল বক্স থাকবে বারো হাজার টাকা থাকবে অনলি, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম
জি, মাত্র বারো হাজার টাকা। তারপর Vivo S one super AMOLED display, in display fingerprint, box charger সহ ভাইয়া একদম পাইকারি প্রাইস দিব ভাই মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, আচ্ছা আচ্ছা দশ হাজার টাকা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম এই যে ক্লিয়ার একটা ক্যামেরা আছে, সুন্দর দেখেন এই যে দশ হাজার টাকা Only দশ হাজার টাকা।
In display fingerprint, super AMOLED display. জি
আচ্ছা আচ্ছা, ইন ফিঙ্গার অ্যামোলেড ডিসপ্লে। জি আচ্ছা আচ্ছা,
ভাই, দামাদামির কোনো স্কোপ নাই, আগেই বলে দিলাম।
হুম ভাইয়া ওয়াই উনিশ,
এবার ভিভো ওয়াই উনিশ, হ্যাঁ এটার কালার দুইটা আছে আপাতত, যার যেটা লাগে।
এটা কয় জিবি র্যাম ভাইয়া?
এটা আট জিবি একশো আঠাশ জিবি।
প্রোডাক্ট আছে দুইটা,
না, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, বাট হ্যাঁ এখন এখন আমাদের কাছে স্টকে, হ্যাঁ কালার দুইটা তিনটা আছে, সমস্যা নেই, যার যেটা লাগে সেটা দেওয়া যাবে।
কালার দুইটা। হুম
হোয়াইট কালারও আছে। এটা ভাই প্রাইস ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ।
আট হাজার পাঁচশো টাকা, আট ওকে, বক্স চার্জার সহ আট জিবি একশো আট জিবি আট পাঁচ অনলি।
জি
ওয়াই ষোলো কি দেখাইছি?
হ্যাঁ, ওই ছিল তো, হ্যাঁ দেখালাম।
দেখাইছিলাম।
তারপর Vivo S one pro, S one pro দুই পিস আছে, প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, বাট আপনার বললাম তো কালার দুইটা আছে।
S one pro, S one pro দুই পিস আছে। হুম আচ্ছা আচ্ছা, এস ওয়ান প্রোটা কিন্তু কম বাজেটে ভালো একটা ফোন
জি কম বাজেটে মাত্র বারো হাজার টাকায় আপনার super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি, দেন এগারো হাজার টাকা।
ভাই। এগারো পাঁচ করে দেন না, এগারো হাজার টাকা।
জি এগারো হাজার টাকা, একদম হোলসেল প্রাইস ভাই।
তাহলে এগারো হাজার টাকায় পাচ্ছেন আট G B RAM, in display fingerprint এবং আপনার ফুল বক্স অরিজিনাল চার্জার, মানে চার্জার চার্জার সহ।
জি
চার্জার হবে তো ভাইয়া?
হ্যাঁ, বক্স সবই হবে।
চার্জার হবে জি। তারপর ফাইভ,
তারপর রেডমি ফাইভ, এটা তিন জিবি বত্রিশ জিবি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম সাড়ে পাঁচ।
জি
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ। হুম
তারপর Redmi Note five মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহ।
Note five, নোট ফাইভ, হ্যাঁ এটা মেটাল বডি। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, কত বললেন?
জি জি মাত্র ছয় হাজার পাঁচশো।
সাড়ে ছয় হাজার টাকা।
জি জি Vivo Y eighty five, eighty five এটা আপনার box charger সহ, এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস দেবে ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটাও বক্স থাকবে। জি, তারপর Y eighty five, red colour, কালার কি একটাই নাকি আরও আছে?
কালার একটাই আপাতত একটা আছে, আরও কালার আছে, সমস্যা নেই, চাইলে দেওয়া যাবে।
একটাই। হ্যাঁ, অ্যাভেলেবেল হলে দিতে পারবেন না, এখনই পারবেন, কল দিলে পারবেন তো?
এখনই হ্যাঁ আপনি কল দিলেই হবে, যার যে কালার লাগে সমস্যা নেই, কালার মানে দুই তিনটা কালার আছে, এগুলোর ভিতরে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অতগুলি তো এখানে রাখা যায় না, কেমন?
হ্যাঁ Vivo Y ninety five, Y ninety five eighty ফাইভের বড় ভাই, হ্যাঁ এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস মাত্র আপনার ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
Y ninety five, হুম বড় ভাই। হ্যাঁ আচ্ছা, ছয় হাজার টাকা। হ্যাঁ ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা অনলি। হ্যাঁ,
তারপর Vivo Y eleven, Y eleven এটা ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচের ব্যাটারি, বক্স চার্জার সহ, এটার প্রাইস দিব ভাই মাত্র সাত হাজার টাকা, সাত হাজার।
Y eleven মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত।
জি জি
ওকে,
তারপর ভিভো ওয়াই সতেরো, হ্যাঁ ভিভো ওয়াই সতেরো, এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, কালার অ্যাভেলেবেল, যার যেটা লাগে সেটা দেওয়া যাবে।
ওয়াই সতেরো
এটার প্রাইস দেবো ভাই মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, প্লাস পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
অনলি। এটা র্যামটা ছয় জিবি থাকবে। আচ্ছা ভাই, এটা সাত হাজার করা যায় না ভাইয়া?
ভাই সাত হাজার তো এটা করে দিলাম ভাই, একদম অফার প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা, তারপর
তারপর Oppo A three S, হ্যাঁ এটা কালার দুইটা হবে, pink plus blue, pink কালারটা হ্যাঁ এটা আমাদের আরেকটা শপ আছে ওইখানে নিচে, এই কালারটা, এটার প্রাইস দেবো মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, ছয় জিবি ছয় হাজার টাকা।
A three S, দুইটাই হবে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাইয়া, ছয় হাজার টাকা, ছয় জিবি র্যাম ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ছয় জিবি ছয় হাজার।
Oppo A five S, Oppo A five S এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র সাত হাজার টাকা।
A five S, হ্যাঁ সাত হাজার টাকা। হ্যাঁ মানে স্লিমের ভিতরে ভালো একটা ফোন।
জি একদম স্লিম। জি,
আচ্ছা আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে ভাইয়া?
ব্যাটারি ব্যাকআপ ভাই ভালোই দেবে, এগুলা ব্যাটারি নিয়ে কোনো কমপ্লেন নেই ভাই।
সারাদিন যাবে টুকটাক ইউজ করলে তো না?
আপনি তো দেখলেন একটু আগে একটা কাস্টমার কল দিছে, পাঁচ ঘন্টা চার্জ থাকে, তারপর ওনার হ্যাঁ এই চার্জও পোষায় না।
আচ্ছা আচ্ছা, এটা আসলে মানে কি বলবো, আমি যে একটা দামি ফোন ব্যবহার করি, মানে হাই কনফিগারেশনে, আমারও তো সারাদিন চার্জ যায় না।
হ্যাঁ, একদম লো বাজেটের phone Oppo F one S, Oppo F one S, Vivo Y sixty seven, যেটাই নেন চার হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, আসলে এই বাজেটে নিয়ে যদি আপনি বড় কিছু আশা করেন এটাও ভুল।
হ্যাঁ, এটাও ভালো।
বড় কিছু আশা করবেন এই যে এইটা দিয়ে, এইটা দিয়ে, এইটা দিয়ে, এইটা দিয়ে, এগুলি বড় কিছু আশা করবেন, এগুলি দিয়ে মিডিয়াম কিছুই আশা করা লাগবে আর কি।
হ্যাঁ,
কেমন? মোটামুটি জি, যেমন
আর ভাই ফার্স্ট দশ জনের জন্য একটা অফার, ফার্স্ট দশ জনের জন্য আপনার দশ জন হয়তো ফোন, না হলে আপনার ওয়ানপ্লাসের ইয়ারবাডস।
আচ্ছা, এটা প্রথম যে দশজন অর্ডার করবে তারা পাবে।
হ্যাঁ
আচ্ছা, এই গিফটগুলি, হ্যাঁ আচ্ছা, এক থেকে দশ,
জি জি, প্রথম প্রথম দশ জন। আর আর প্রত্যেকটা কাস্টমার তো গিফট পাবে, বা ফার্স্ট দশ জন এগুলো পাবে।
জি, এগুলি স্পেশাল থাকবে আর কি, যারা আগে কল দিবেন আর কি।
হ্যাঁ
হ্যাঁ, তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও, আর কিছু বলার আপাতত নাই।
জি জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবার যখন নতুন কালেকশন আসবে তখন আবার ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আসসালাম।